এটা খুব একটা মন্দ বিষয় হবে না যারা পৃথিবীকে ধ্বংস করেছে। ওই লোকগুলোকেই আবার পূজা করা হবে, কারণ তারাই তো চাঁদ আর মঙ্গলে কলোনাইজ করবে আর মানবজাতির ত্রাতা বলে পরিচিত হবে। এই পৃথিবী তো একেবারে ধ্বংস হয়ে গিয়েছিল, জলবায়ু পরিবর্তনে সব শেষ হয়ে গিয়েছিল। তারপর দেখো, এরা বিশাল রকেট দিয়ে প্রায় দশ হাজার মানুষকে অন্য গ্রহে পাঠালো, সেখানে বীজ বপন করালো, আর সেখান থেকে আবার মানবজাতি এগিয়ে গেল। পুরো হাজার কোটি মানুষের মধ্যে মাত্র দশ হাজার। বুঝতেই পারছো কারা থাকবে ওই তালিকায়, যারা সবচেয়ে বড় শোষক। ওরাই পৌঁছাবে মঙ্গলে, আর তারপর বলা হবে, দেখো কেমন করে মানবজাতিকে বাঁচানো হলো। কিন্তু কেউ মনে রাখবে না যে এই একই লোকেরাই প্রথমে পৃথিবীটা ধ্বংস করেছিল। আর কেউ এটাও মনে রাখবে না যে পৃথিবীর কোটি কোটি প্রজাতির মধ্যে শুধু একটা প্রজাতিকেই বাঁচানো হয়েছিল, বাকিদের সবাইকে মেরে ফেলা হয়েছিল।
হ্যালো আচার্যজি, আমার নাম, আমি একজন লন্ডনে গুগল সফটওয়্যার ইঞ্জিনিয়ার। আমরা অ্যান্ড্রয়েড প্ল্যাটফর্মের জন্য মিডিয়া প্লেব্যাক আর এডিটিং লাইব্রেরি নিয়ে কাজ করি। আমাদের এই লাইব্রেরিটা অনেক অ্যাপে ব্যবহার হয়, যেমন ইউটিউব, ইনস্টাগ্রাম, ফটোজ। আমি নিশ্চিত নই আমাদের গীতা অ্যাপে এটা ব্যবহার হয় কি না। আমার প্রশ্ন হল, আমরা যে কাজটা করছি সেটা একদিকে খুব ভালো মিশনগুলোর জন্য ব্যবহৃত হচ্ছে, যেমন কিছু শিক্ষামূলক ভিডিও বা গীতা সেশনের ভিডিও। কিন্তু একই প্রযুক্তি আবার এমন জায়গাতেও ব্যবহৃত হচ্ছে যেটা মানুষকে মানে একদমই মাইন্ডলেস স্ক্রোলিংয়ে ফেলে দিচ্ছে। মানে একই টেকনোলজি ভালো কাজেও লাগছে, আবার নেতিবাচক দিকেও যাচ্ছে। তো এরকম ক্ষেত্রে আমাদের কি এর প্রভাব নিয়ে চিন্তা করা উচিত, নাকি আমরা যেহেতু শুধু কর্তা, তাই আমাদের যা করার সেটা করে যেতে হবে? আমরা কি কিছু করতে পারি এই ব্যাপারে, নাকি এটা আমাদের নিয়ন্ত্রণের বাইরে বলে ভাবাই উচিত না?
আপনি ওটাকে খুব সীমিত করে ফেলেছেন। যারা আপনার টেকনোলজি ব্যবহার করে তারাই তো আপনার কোম্পানিকে টাকা দেয়, তাই না?
মানে ঠিক আমাদের যে কাজটা, তার জন্য না, কিন্তু পরোক্ষভাবে হ্যাঁ, যেমন।
আমি যদি বলেও দিই যে তোমার টেকনোলজি যেন কিছু লোক ব্যবহার না করে, তাহলে তোমার কোম্পানি চলবে কিভাবে? তোমার কোম্পানি তো সেই টেকনোলজিটা বানাচ্ছে এই কারণেই, যাতে সব রকমভাবে সেটা ব্যবহার করা যায়। যখন সব রকমভাবে ব্যবহার হবে তখনই তো গুগল টাকা পাবে।
যেমন Technology-তে যে অগ্রগতি হয় সেটা একভাবে ভালোও বটে। ধরুন গুগলকে যদি আমরা একপাশে রাখি আর কোনো ব্যক্তি যদি কিছু নতুন বানানোর কথা ভাবে, একটা উদাহরণ হিসেবে বললে তারও নেগেটিভ প্রভাব থাকতে পারে। তো আপনি মানে আপনি
দেখো, ব্যাপারটা এমন না যে সব কিছুই একদম সমানভাবে ভালো বা খারাপ হয়। জিরো সাম টাইপের চিন্তা সব জায়গায় চলে না। কোনো জায়গায় দশ is to নব্বই অনুপাত হয়, আবার কোথাও নব্বই is to দশ। দুনিয়াটা তো সম্ভাবনার ওপর চলে, কিন্তু সেই সম্ভাবনাগুলো অনেকটাই আলাদা আলাদা হয়, আর মানুষ চাইলে সেই সম্ভাবনাগুলোর ওপর কিছুটা নিয়ন্ত্রণ রাখতে পারে। তুমি ধরো গীতা অ্যাপ হতে পারে কেউ এর ভুল ব্যবহার করে, কিন্তু আমরা সেটা হওয়ার সম্ভাবনা অনেক কমিয়ে দিয়েছি। অন্যদিকে ধরো কোনো অ্যাস্ট্রো অ্যাপ হতে পারে তারও কিছু ভালো ব্যবহার আছে, কিন্তু তার ভালো ব্যবহারের সম্ভাবনা খুবই কম। তাই শুধু এই বলে দেওয়া যে এই জিনিসটার খারাপ দিক আছে আর ওটারও খারাপ দিক আছে, বা এইটার ভালো দিক আছে আর ওটারও ভালো দিক আছে, এগুলোকে এক পাল্লায় মাপা ঠিক না, কারণ এখানে সম্ভাবনার ফারাক অনেক বেশি আর উদ্দেশ্য বিশাল পার্থক্য থাকে। গীতা অ্যাপ তৈরি হয়েছে একটা নির্দিষ্ট সদুদ্দেশ্যে, আর তোমরা যেসব প্ল্যাটফর্ম বানাও সেগুলো তৈরি হয় একেবারে ভিন্ন উদ্দেশ্যে। শেষ পর্যন্ত সবকিছু নির্ভর করে কোম্পানির মালিকের ওপর, সে কি করতে চাচ্ছে। সে যা করতে চায় তার সব প্রোডাক্টই সেই লক্ষ্যেই কাজ করবে। তাই সে যেমন উদ্দেশ্য নিয়ে এগোবে, তার সব প্রোডাক্ট সেই উদ্দেশ্যেই তৈরি হবে। আর কাজ দুটোই একসাথে করা যেতে পারে। কিন্তু সুখবরটা হলো যে দুটোই কাজ প্রায় একরকমভাবে কঠিন।
দুটো কাজ মানে আপনি কোনটার কথা বলছেন?
মানে গীতা অ্যাপ বানানো আর অন্যদিকে এমন অ্যাপ বানানো যেগুলো শুধু মজা করায়। কেমন হয় বলেই দিচ্ছি।
এভাবে তুমি যাচ্ছ, দুটো রাস্তা আলাদা হয়ে যাচ্ছে, ঠিক আছে।
রাস্তা দশ ফুট চওড়া, আর এই যে রাস্তা এটা সংকীর্ণ, এটা মাত্র এক ফুট চওড়া, ঠিক আছে? এখন তুমি সেখানে দাঁড়িয়ে বলবে যে এইটা তো দশ ফুট চওড়া রাস্তা, আমি এইটায় হাঁটব, এতে সহজ হবে। আর এটা তো মাত্র এক ফুট চওড়া সংকীর্ণ রাস্তা, এতে কষ্ট হবে। কিন্তু ব্যাপারটা এমন হয় না। জানো কি হয়?
তুমি যা ভাবছ ঠিক সেই একই জিনিস আর দশজনও ভাবছে, কারণ আরও দশজন আছে তোমার মতোই। তাই যে চওড়া রাস্তা আছে দশ ফুটে, সেইটাতে যদি দশজন একসাথে হাঁটে তাহলে ভাগে সবার কতটা জায়গা পড়বে? আর যদি ওই দশজনের মধ্যে একজন সরু রাস্তায় হাঁটে তাহলেও তার ভাগে কতটাই বা আসবে? যদি এটাও বলো যে ভালো কাজ মানেই বাধ্যতামূলকভাবে খুব কঠিন, এটা পুরোপুরি সঠিক কথা নয়। যে কাজগুলো সহজ শুধু সেই কারণেই সবাই সেদিকেই ছুটে যায়, তাই না? আর তারপর ব্যাপারটা কঠিন হয়ে যায়, কারণ সবাই একই জিনিসটাই করছে, একই জিনিস বারবার করছে, তাই সবার কাছে সহজ লাগছে না, সবাই একই কাজ করে যাচ্ছে। ফাইন্যান্সের ভাষায় একে বলে আরবিট্রাজার। এটা খুব অল্প সময়ের জন্যই টিকে থাকে। তোমার যদি কোথাও এমন কিছু চোখে পড়ে এই দুনিয়ায় যেটা দেখে মনে হয় এই তো সুযোগ, ঝাঁপিয়ে পড়লেই লটারি লেগে যাবে, তাহলে জেনে রাখো ওটা খুব অল্প সময়ের জন্য একটা সুযোগ হবে, কারণ যা তোমার চোখে পড়ছে সেটা সবারই চোখে পড়ছে। আর সবাই যদি ঝাঁপিয়ে পড়ে তাহলে কার কতটা করে জুটবে? কিছুই না, কারোরই তেমন কিছু জুটবে না। ওইটুকু তো অন্য রাস্তায় হেঁটেও পাওয়া যেত। কথাটা বুঝতে পারছেন? হ্যাঁ, বলুন।
আপনি যেটা বলছেন সেটা আমি আমার প্রশ্নগুলোর সাথে মিলিয়ে নিতে পারছি না। তো আপনি কোন ডাইরেকশনে যাচ্ছেন?
তুমি যে প্রশ্নটা করছো সেটা তোমার কোম্পানি আর তোমার কাজের মূল ভিত্তির সাথে একদমই সম্পর্কহীন। তুমি বলছো তোমার প্ল্যাটফর্মটা সব ধরনের মানুষ, কোম্পানি আর অ্যাপ ব্যবহার করে, তাহলে কি করা যাবে? আমি তো তোমায় বলছি তোমার প্ল্যাটফর্মটাই এমনভাবে বানানো হয়েছে যাতে সবাই সেটা ব্যবহার করতে পারে, না হলে এই প্ল্যাটফর্মের অস্তিত্বই থাকতো না। তাহলে তোমার স্যালারিটাও আর আসবে না। আমরা কি চাই? আমার সব আরামায়েশ যেমন চলছে তেমনই চলুক, আমি একটা দারুণ ব্র্যান্ডে কাজ করছি, সেই ব্র্যান্ডের সব সুবিধাও যেন পাই, আর সাথে সাথে যে নৈতিক অপরাধ বোধ হয় সেটাও যেন না থাকে। ওই বড় ব্র্যান্ডটা বড় ব্র্যান্ড এই কারণেই হয়েছে যে তার নিরানব্বই শতাংশ কাজই নিচু মানের বা গলদ। যেদিন সেই ব্র্যান্ড এমন হয়ে যাবে যে ভাই এখানে শুধু পরিষ্কার পরিচ্ছন্ন সৎ কাজই হবে, তখন ইনকাম আসা বন্ধ হয়ে যাবে।
ইনকাম বন্ধ মানেই চাকরিও থাকবে না। তাই এটা একেবারে কাল্পনিক আর নিজের সাথেই বিরোধী প্রশ্ন, কিভাবে আমরা একই কাজ করে যাব, তার সব সুবিধাও নেব, আবার নৈতিক অপরাধবোধও যেন না হয়। ধরো আমাদের প্ল্যাটফর্মে এমন অ্যাপস হোস্ট হয় যেগুলো মানুষকে আসক্ত করে তোলে, আসলে তো ওগুলো থেকেই টাকা আসে। তুমি যদি সত্যিকারের নৈতিকতার পাশে থাকতে চাও, তাহলে পুরো সিস্টেমটাই ছেড়ে দিয়ে নিজের জন্য ছোট্ট একটা আলাদা পথ তৈরি করতে হবে। না হলে তোমাকে ভণ্ড হতে হবে। বলতে হবে, হ্যাঁ ঠিক আছে, আমাদের প্ল্যাটফর্ম থেকে অনেক অ্যাডিকটিভ অ্যাপ চলে, কিন্তু আমি একটা ডি অ্যাডিকশন এনজিওকে প্রতি মাসে কিছু ডোনেট করি। অথবা তোমার কোম্পানি বলবে, আমাদের সব অ্যাপে এখন থেকে এমন ফিচার থাকবে যাতে ইউজাররা আসক্ত না হয়। এইভাবে আমরা নিজেদের বোঝাবো, দেখো আমরা ভালো মানুষ।
যেমন সিগারেট কোম্পানি বলতে পারে, আমরা তো আইন অনুযায়ী সতর্কবার্তা দিয়েই দিয়েছি, সিগারেট খেলে ক্যান্সার হতে পারে, আমরা ভালো লোক, দেখো না আমরা তো জানিয়ে দিয়েছি। এখন যদি কেউ বোকামি করে কেনে সেটা তো তার দোষ।
তাহলে মানে দুটো জিনিস একসাথে পাওয়া যায় না। এই দুনিয়ার টপ কোম্পানি বা যেটাকে তুমি ফ্যাং বলো, তার নামও পেয়ে যাবে, ব্র্যান্ডও পেয়ে যাবে, আর তার সাথে যদি তার সব সুবিধা সুবিধাও পেতে চাও, আর একসাথে এটাও বলো যে আমরা তো একদম সৎভাবে কাজ করছি, তাহলে সেটা সম্ভব না। যদি তুমি একদম সৎভাবে কাজ করো, তাহলে ফর্বস পাঁচশো এ তো ঢোকা যাবে না। তার জন্য তো নিচু মানের কাজ করতেই হয়। আর বড় কোম্পানিগুলোর মধ্যে এই ধরনের ভণ্ডামি খুবই সাধারণ। আগে তো নিজেরাই সিএসআর করবে, বলবে আমরা এতটা দূষণ করছি। এখন তো বড় দূষণের উৎস হলো ডেটা সেন্টারগুলো, আর এআই আসার পর তো তার কোনো সীমা পরিসীমা নেই। তো আমরা দূষণ করি, তাই প্রতি বছর এত গাছ লাগিয়ে দিই। আমাদের এখানকার এমপ্লয়িরা মাসে একদিন দু ঘন্টা সময় বের করে গিয়ে অমুক জায়গায় গাছগুলোতে জল দেয়, আর তারপর তার একটা দারুণ ফটো সেশন হয় যেটা পুরো দুনিয়া জুড়ে ছড়িয়ে দেওয়া হয়।
ছড়ানোর যে দূষণ, সেটা তো আলাদা ব্যাপার, but then everybody feels good about it. See, we are not just high earning professionals, we are also responsible citizens. See, look at the proof of our responsibility. আমরা গাছ লাগিয়েছি, একটা এনজিওকে আমাদের শূন্য দশমিক শূন্য এক শতাংশ অনুদান দিয়েছি, এটা করেছি, ওটা করেছি। We are so responsible. এভাবে হয় না বাবু।
তুমি কেকটা রেখে দিতেও চাও আবার খেতেও চাও, দুটো একসাথে সম্ভব না। এটা খুব একটা মন্দ নয় যে যারা পৃথিবীটা ধ্বংস করে ফেলেছে ওরাই পূজনীয় হবে, কারণ ওরাই চাঁদ আর মঙ্গল গ্রহে উপনিবেশ গড়বে আর মানবজাতির ত্রাতা বলে পরিচিত হবে।
পৃথিবী তো একেবারেই ধ্বংস হয়ে গিয়েছিল, ক্লাইমেট চেঞ্জের কারণে সবকিছু শেষ হয়ে গিয়েছিল। তারপর দেখো এরা বিশাল বিশাল রকেটের মাধ্যমে প্রায় দশ হাজার জন মানুষকে অন্য এক গ্রহে পাঠালো, সেখানে বসতি স্থাপন করালো, আর সেখান থেকেই আবার মানবজাতি এগিয়ে চলল। পুরো দশ হাজার জন।
এক হাজার কোটির মধ্যে দশ হাজার, বুঝছ তো? সেই দশ হাজার কারা হবে? The top exploiters.
আর তারপর এদের বলা হবে, দেখো, যেমন আমরা বলি না আমাদের কল্পনাতে,
মহারাজ ভগীরথ গঙ্গাকে নিয়ে এসেছিলেন, তখন যেমন হয়েছিল ঠিক তেমনই হবে। মহারাজ যেই হন না কেন তিনি আবার আসবেন। আর দেখো, একটা প্লেনে বসিয়ে যেমন নোয়াহার আর্ক চলত, তেমনই এবার নোয়াহার রকেট চলবে। সেই রকেট দিয়ে মানুষজনকে মঙ্গল গ্রহে পৌঁছে দেওয়া হবে আর বলা হবে, দেখো এইভাবে মানবজাতিকে বাঁচানো গেল। কেউ এটা মনে রাখবে না যে এই লোকগুলোই পৃথিবীটা প্রথমে ধ্বংস করেছিল। আর কেউ এটাও মনে রাখবে না যে পৃথিবীর কোটি কোটি প্রজাতির মধ্যে শুধু একটা প্রজাতিকেই বাঁচানো হয়েছে, বাকি সবাইকে মেরে ফেলা হয়েছে।
তোমার প্রশ্নটা প্রায় ওই রকমই, যেমন ধরো একটা গাড়ি বানানোর কোম্পানি আছে, আর তারা বলছে আমরা কি করব, কিছু লোক আমাদের গাড়ি ব্যবহার করে ভুল জায়গায় চলে যাচ্ছে। কিছু লোক নয়, নিরানব্বই শতাংশ লোক যাচ্ছেই। আর যদি আমরা এই শর্ত বসাই যে গাড়ি শুধু সঠিক গন্তব্যে যাওয়ার জন্যই ব্যবহার করা যাবে, তাহলে তো আমাদের গাড়ি বিক্রি হওয়াই বন্ধ হয়ে যাবে।
না গাড়ি বিক্রি হবে আর না থাকবে কোনো প্রশ্ন। তখন তুমি প্রশ্নই করতে পারবে না। এই গাড়ির ফ্যাক্টরি, এর বিক্রি বাট্টা আর এমপ্লয়ীদের চাকরি সবই টিকে আছে যতদিন পর্যন্ত মানুষ এই গাড়িগুলোকে বেহুদাভাবে ব্যবহার করছে।
কোক নিজের প্রোডাক্ট বিক্রি করার জন্য বারবার কি করে? আরে লেবুর শরবত নয়, প্রতিটা জিনিসের সাথেই কোক খাও। ক্যাডবরি তার মিষ্টি বিক্রি করার জন্য কি বলে? কিছু মিষ্টি হয়ে যাক বা কিছু হলে মিষ্টি খাওয়া যাক, এই রকম কিছু, তাই না? তো মিষ্টি নয়, কিন্তু এমন না যে মিষ্টির দোকানের মতো মিষ্টি। ওরা চায় তুমি চকলেট খাও। ওদের ইচ্ছা তাদের প্রোডাক্ট সব দিক থেকে ব্যবহার হোক, সেটা টেক প্রোডাক্ট হোক বা কনফেকশনারির জিনিস হোক। যদি কোনো প্রোডাক্টের শুধু সঠিক ব্যবহারই শুরু হয়ে যায়, তাহলে সেই প্রোডাক্টের নিরানব্বই শতাংশ বিক্রি বন্ধ হয়ে যাবে। যদি শুধু গুরুত্বপূর্ণ কারণে গুগল করো তাহলে বলো তো গুগলের অ্যাড রেভিনিউ কতটাই বা বাঁচবে? গুগল তো বিজ্ঞাপন থেকে আয় করে, আর তুমি বলো না আমি তো শুধু সত্য খুঁজব। সব কিছু সার্চ বুঝতে পারছো তো? How to live rightly, what is the true meaning of love, what is the right work to do in life, আমি শুধু এই জিনিসগুলোই সার্চ করব। নিরানব্বই শতাংশ সার্চ শেষ। যখন সার্চ শেষ তখন অ্যাড রেভিনিউ শেষ। অ্যাড রেভিনিউ শেষ মানে জব শেষ, আর জব শেষ হলে প্রশ্নও শেষ। তুমি হয়তো এটা ঠিক মতো বুঝতে পারছ না যে একটা কোম্পানি চালাতে হলে প্রোডাক্টের আগে কনজিউমার তৈরি করতে হয়। এটা অর্ধেক গল্প যখন তুমি বলো যে we are developing a product, no, you are developing a consumer.
And the consumer is artificial. It has been artificially implanted into him that he needs to consume. সেই যে কনজিউমার, সে পুরোপুরি ম্যান-মেড, কোম্পানির বানানো।
অনেক টোব্যাকো কোম্পানি আছে যারা ক্যান্সার রিসার্চ ইনস্টিটিউট চালায় বা সেগুলোর ফান্ডিং করে। ওদের খুব নাম হয় ক্যান্সার রিসার্চে এই টোব্যাকো কোম্পানিটা এত দারুণ অবদান রেখেছে। সত্যি সম্মানও পাওয়া যায়, পদকও পাওয়া যায়।
যাদের এমিশনসের কারণে গ্লোবাল ওয়ার্মিং বাড়ছে। যখন কোথাও বন্যা আসে তখন সেখানে গিয়ে ফ্লাড রিলিফ এফর্টসে কিছুটা সাহায্য করে আসে, আর তারপরে এমন হাততালি পায় যে তা ধারণার বাইরে।
পাঁচ লাখ ডলার দিয়ে দিলাম কারণ ইন্ডিয়াতে বন্যা এসেছিল, রিলিফ ওয়ার্কে সাহায্য করলাম। কিন্তু কেউ এটা বলবে না যে ওই বন্যা তো এসেছিলই এই কারণে যে আগে তোমরা সেখান থেকে পঞ্চাশ লাখ ডলারের মুনাফা তুলে নিয়েছিলে at the cost of the climate. আগে তো লাভ তুলে নিলে ভালো করে, তারপর যখন তার ফলস্বরূপ বন্যা এলো তখন গিয়ে মোট লাভের এক শতাংশ দিয়ে দিলে, আর তাতেই কি পেলে? অনেকগুলো হাততালি, একটা চ্যারিটির সার্টিফিকেট আর দ্বিগুণ লাভ। আগে মুনাফা কামাও, তারপর চ্যারিটেবল হওয়ার নাম কুড়াও। আর আমরা বলে ফেলি, দেখো ইনি সাচ আ বিগ ফিলান্থ্রোপিস্ট।
নমস্কার, আমার নাম পুনি জিন্দল। আমি পঞ্চকুলা, হরিয়ানা থেকে এসেছি আর আমি আচার্যজির সাথে দুই হাজার একুশ সাল থেকে যুক্ত। যখন আমি ওনার সাথে প্রথম যুক্ত হই তখন আমি নয়ডা ছিলাম আর আমার নিজের একটা ইন্ডাস্ট্রি ছিল। আমি প্রিন্টিং ইন্ডাস্ট্রিতে কাজ করছিলাম দশ বারো বছর ধরে। সেই সময় আমার জীবনে অনেক রকম প্রশ্ন চলছিল। সম্পর্ক নিয়ে চিন্তিত ছিলাম, ব্যবসা ঠিকঠাক চলছে কিনা, সেটা চালিয়ে যাওয়া উচিত কিনা, এইসব নিয়ে দ্বিধায় ছিলাম। পরিবারেও কিছু সম্পর্কের সমস্যা চলছিল, মানে অনেক দিক থেকেই সমস্যা ঘিরে ধরেছিল। আধ্যাত্মিক যাত্রা তো আমার দুই হাজার দশ সাল থেকেই শুরু হয়েছিল, কিন্তু তাতে আমি অনেক রকম সংস্থার সাথে যুক্ত হয়েছিলাম। সেখান থেকে যা সমাধান পেয়েছিলাম তা এই রকম: যোগ করো, ধ্যান করো, এসব করে যেতে থাকো আর ধীরে ধীরে সব ঠিক হয়ে যাবে। এইভাবে আট থেকে দশ বছর কেটে গেল। কিন্তু যখন প্রথমবার আচার্যজিকে শুনলাম, সঙ্গে সঙ্গে ওনার কথা আমাকে এতটা অনুপ্রাণিত করল যে মনে হলো একসাথেই জীবনের সব সমস্যার সমাধান পেয়ে গেছি, যেন একটাই কোণ থেকে সব দিক পরিষ্কার হয়ে গেল। এটা আমার জীবনের একটা বড় টার্নিং পয়েন্ট ছিল। যদি আপনার মনে হয় জীবন বদলানো দরকার, তাহলে বলবো গীতাসত্রের সাথে যুক্ত হন আর আপনার জীবনকে আরও ভালো করে তুলুন। ধন্যবাদ।